নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুকে আমার প্রচেষ্টায় স্বাগত আজ নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বাটি চচ্চড়ি গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবো শুরু করছি বাটি চচ্চড়ি সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা এই পিসিমা আবার ডাক্তারের চেয়ে বছর দশকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরও ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এহানো সময় ডাক্তার একখানা চিঠি পেলো এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোটো কাকার বড় ছেলের রুগ্ন বধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট। প্রস্তাবনাটা পিসিমার কাছে উপস্থিত হলে সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোটো বৌদি আমি কলকাতায় চলে যাব। এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিসিমা এই বলেই ডাক্তারকে সম্বোধন করেন কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলেপিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলোকার সঙ্গে তারা আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের জেরেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলোকা এলো যথা সময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরের সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমা লিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে সে ক্ষোয়ে খয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিছক ভাইটামিনের অভাবে বা খাদ্য খাদ্যপ্রাণের করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যা হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল ফলল না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগল একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলোকার সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসতো সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাওয়ার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্যে একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগল অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচম্বী পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকরের বঙ্কিম পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক বয়ে বৌমা অন্যমনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুস্তে মুস্তে এসে বললে বৌমা আজ কী দিয়ে সাবু খাবে যা হোক দিয়ে খাবো এখন মা কেন বাটি করতে দিলে না থাক গে কুটনো তো সব কাটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চচ্চড়ির কুটনো কাটতে পিসিমা করার ওপর মাছ দিয়ে একবার বাটির পানি তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাগো বৌদি আমার গতরে কী এমন পোকা পড়েছে বৌমা সবিস্ময়ে কয় কেন ঠাকুরজি মুখোরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কাটতে পারি না না কুটলে হাতে পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার অত দেমা কিসের রুগ্ন বধূটির শুষ্ক নয়নোদ্দ্যয় বিদীর্ণ করে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অশ্রুকণা নিদারণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রি রি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবড়ির আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘন্টা দুয়েক পরে পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বলে বৌমা বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি ছি মানুষকে মানুষ অমন করে বলে বিশ বছরের রোগশীর্ণ বধূটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কেদো না মা বাটিটা আমায় দাও না থাক মা আমি বাটি আর জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনিনয় বিনয় সত্ত্বেও বউমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে ফেলল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সে কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পূজায় নাকি ভারী ধুমধাম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পুড়ে ছাড়পোকা মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমায় না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তক্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলতে পারছি না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দেখো না মা দরজার খিল কিছুতেই খুলতে পারছি না দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে তার জ্যাঠাই মা মৃত্যুর পূর্বে এই রকম দিকভ্রান্ত হয়ে গেছিল। বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার বিছানায় শই এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধরমর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষের মতন একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথাতোষক কাচলে ও ভদ্রলোকেরও এই দশাই হতো নিশ্চয় ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুমঘোরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ওগো ওগো দেখো তো ও ঘরে বৌমা কী যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে ছাই কিছুতে তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে স্বরে নিশীতের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্ট হাসি এসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বোমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলাইয়ের কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকল মুহূর্ত তারপর বললে বৌমা ও কী করছো মা বউ মৃদু ক্রন্দন সুরে বললে দেখো দেখি মা আলোটা কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিং কর্তব্য বিমুরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগির আগুন করে ওর হাত শেক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিট পিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়নকোণ থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বইয়েরও চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মৃতার স্বামী ও মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবৎ আর সেই কারণেই সারা রাত দিগ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলাই জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরোনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগল একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যেই চেপে ধরল মর্মন্তত বিচ্ছেদ বেদনা লাঘব করলে না সশব্দ শোকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানি আর শুকনো তরকারিগুলোর পানি